Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস টেনের টেস্ট পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি রাশিবিজ্ঞান থেকে। স্ট্যাটিস্টিক্স রাশিবিজ্ঞান ক্লাস 10 টেস্ট পরীক্ষার জন্য সাজেশান দিচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। যে সাজেশানগুলো দেবো ওইখান থেকে একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, সাজেশানগুলো সব তোমাদের লাগবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তাই তো প্রথমে রাশিবিজ্ঞানের যে সূত্রটা আছে, এই সূত্রটা মনে করে ভালো করে করবে। এখানে এই যে কোনটা কি, এক্সটা কি, এফ আইটা কি, এইগুলো তো কোনটার মানে কি, এন মানেটা কি, বুঝতে পেরেছি? এখান থেকে শর্ট প্রশ্ন আসে, তাই সূত্রটা ভালো করে বুঝে করবে, বুঝে যেটা বলছি, এখান থেকে শর্ট প্রশ্ন আসে 330 পেজে এই প্রশ্ন, এটা কিন্তু তোমরা অবশ্যই করবে। আর এখানে একটা কথা বলে রাখি, সূত্রগুলো ভালো করে মুখস্থ করতে হবে। রাশিবিজ্ঞানের মূল কথা হচ্ছে সূত্র ভালো করে মুখস্থ করা। সূত্র যদি ভালো করে মুখস্থ করতে পারো, যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু করতে পারবে। তো প্রয়োগ এই যে প্রয়োগ তোমাদের 337 পেজে আছে, প্রয়োগ 337 পেজে আছে। প্রয়োগ আটেরটা দেখে নাও বন্ধুরা, আটেরটা, এবং দাগ নম্বর এটা আবার 10-এর মতো। প্রয়োগ যেটা আটেরটা এবং তোমাদের 26.1-এর 10-এর দাগেরটা, বুঝতে পেরেছো, একদম একই রকম, একদম একই রকম। প্রয়োগ আটেরটা তোমরা অবশ্যই করে যাবে, ঠিক আছে। এছাড়া তোমরা প্রয়োগ নয়টা করতে পারো, প্রয়োগ নয়টা করতে পারো এবং প্রয়োগ 11টা অবশ্যই করে যাবে। প্রয়োগ আর বা এখানে দশেরটা, প্রয়োগ দশেরটা, প্রয়োগ দশেরটাও করতে হবে। প্রয়োগ দশেরটাও মোস্ট ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ দশেরটা দেখে নাও, যেটা বললাম 337 পেজে প্রয়োগ দশেরটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ দশেরটা ভীষণ ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ নয়টা করতে পারো, প্রয়োগ নয়টা করতে পারো, হ্যাঁ, প্রয়োগ নয়টা। আর 11টাতে যাচ্ছি, প্রয়োগ 11টা মোস্ট ইম্পর্টেন্ট আছে। প্রয়োগ 11, এই যে প্রয়োগ 11, প্রয়োগ 11 মোস্ট ইম্পর্টেন্ট আছে, দেখে নাও। আবার প্রয়োগ 11, আবার দাগ নম্বর 11 বা দাগ নম্বর 12 প্রায় একই রকম। তার মানে একটা করা মানে ওখানে প্রয়োগ 11 করা মানে দাগ নম্বর 11 এবং দাগ নম্বর 12 হয়ে গেল, বুঝতে পারলে? আর প্রয়োগ 5টা 2024 সালে এসে গেছে। প্রয়োগ 5, প্রয়োগ 5টা কিন্তু 2024 সালে এসে গেছে। প্রয়োগ 5-এর দাগেরটা কিন্তু 2024 সালে এসে গেছে। এরপরে আমরা এক্সারসাইজে যাচ্ছি 26.1, 340 পেজে, 26.1 এক্সারসাইজ 340 পেজে। তোমরা তিনেরটা করবে, 3 আর 4 আবার একই রকম, তিনের দাগেরটা তোমরা করবে, 3 আর 4 একই রকম অঙ্ক আছে, কিন্তু ইম্পর্টেন্ট আছে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, বুঝতে পারলে? সাতের দাগেরটা 2024 সালে সাতের দাগেরটার মতো একটা অঙ্ক এসে গেছে, সাতের দাগের মতো এসে গেছে 2024 সালে। 2024 সালে দেখো সাতের দাগের মতো একটা অঙ্ক এসে গেছে। আর আটেরটা করবে, আটেরটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আটেরটা দেখে নাও, আটেরটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আটেরটা অবশ্যই করবে, 9 10ও করবে, নয়টাও করবে, মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এবং দশেরটাও করবে। দশেরটা 2023 সালে এরকম টাইপের অঙ্ক এসেছে, টুকটাক চেঞ্জ থাকে, এই জন্য বলেছি সূত্রগুলো ভালো করে বুঝে করবে। রাশিবিজ্ঞানের সূত্র মুখস্থ করলে যে কোনো অঙ্ক করতে পারবে। 9 10 মোস্ট ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছো? এবার তেরোটা অবশ্যই করবে। তেরোটার প্রয়োগ 10 আগে বলেছিলাম, তেরোটার উদাহরণ যে দশেরটা মানে প্রয়োগ 10, এটা একদম একই রকম যেটা বলেছিলাম 2024 সালে এরকম একটা এসেছে, 2024 সালে এরকম একটা অঙ্ক এসেছে। এরপরে আমরা যাব কষে দেখি 26.2, কষে দেখি 26.2, সবগুলোর কিন্তু সূত্র, এরও সূত্র ভালো করে মুখস্থ করতে হবে, 26.2-এরও সূত্র ভালো করে মুখস্থ করতে হবে। এরপরে উদাহরণ বা প্রয়োগ 25-এর দাগেরটাতে আমরা 26.2-এর প্রয়োগে আমরা 25-এর দাগেরটা ডাইরেক্ট চলে যাচ্ছি, আর বাকিগুলো দাগ নম্বর আর প্রয়োগ একই রকম আছে। 25-এর দাগেরটা প্রয়োগ পেজ নম্বর 349, পেজ নম্বর 349 এবং প্রয়োগ 25 আর দাগ নম্বর 10 আবার একই রকম, প্রয়োগ 25 এবং দাগ নম্বর 10 একই রকম আছে 349 পেজে 26.2-এর এক্সারসাইজ, বুঝতে পেরেছ? আবার প্রয়োগ 22 আর দাগ নম্বর 14 প্রায় একই রকম, প্রয়োগ 22 এবং দাগ নম্বর 14 প্রায় একই রকম। এটা এরকম আবার একটা 2024 সালে, বুঝতে পেরেছো? এই যে প্রয়োগ 22, প্রয়োগ 22, বুঝতে পারছো? দাগ নম্বর 14 আর প্রয়োগ 22 2024 সালে এটা এসেছিল, বুঝতে পারলে? আর বাকি কতগুলো প্রয়োগ ইম্পর্টেন্ট আছে সেগুলো দাগ নম্বরের মধ্যে আছে বলে বলে দিচ্ছি, আর এখানে বলছি না। দাগ নম্বর আর প্রয়োগ একই আছে, তাই এখানে আর বলছি না, বুঝতে পারলে? তো 26.2-এর আমরা এক্সারসাইজে যদি যাই, 26.2-এর এক্সারসাইজে, 26.2-এর এক্সারসাইজে আমরা যাব 26.2 এক্সারসাইজ দাগ নম্বর 10, 26.2 এক্সারসাইজ দাগ নম্বর 10 আগে বলে দিয়েছি 25-এর মতো, 10 25-এর মতো আসতে পারে, আসতে পারে, কিন্তু 12টা মোস্ট ইম্পর্টেন্ট আছে। দাগ নম্বর 12, 26.2 দাগ নম্বর 12 আবার তারা একই রকম, 12 13 একই রকম, 12টা মোস্ট ইম্পর্টেন্ট আছে 26.2 এক্সারসাইজের, বুঝতে পেরেছ? এবং 9 আর 10 একই রকম, আর প্রয়োগ সেটা 21-এর মতো, 26.9 আর 10 একই রকম, 9 আর 10 একই রকম, বুঝতে পেরেছি? এবং সেটা প্রয়োগ আবার 21-এর মতো, মোস্ট ইম্পর্টেন্ট আছে বলেছিলাম, প্রয়োগ 21টা, প্রয়োগ 21টা মোস্ট ইম্পর্টেন্ট আছে, অর্থাৎ 10-এরটা ইম্পর্টেন্ট আছে, বুঝতে পারলে? এবার দাগ নম্বর 14, দাগ নম্বর 14 একদম একদম কি বলা যায় ভীষণ ইম্পর্টেন্ট। দাগ নম্বর 14 এবং 15, দাগ নম্বর 14 15 ভীষণ ইম্পর্টেন্ট। এটা আবার 14 আবার প্রয়োগ 22-এর মতো, প্রয়োগ 22-এর মতো, এবং এরকম একটা অঙ্ক 2024 সালে এসেছিল। আর দাগ নম্বর 15টা প্রয়োগ 23 এবং 24-এর মতো, আর দাগ নম্বর 14টা প্রয়োগ 22-এর মতো। ভীষণ ইম্পর্টেন্ট এই দুটো অঙ্ক, দুটোর মধ্যে একটা প্রায় ঘুরিয়ে ফিরিয়ে প্রতি বছর আসে। পরে কষে দেখি 26.3-এর সমস্ত সূত্র কিন্তু ভালো করে মুখস্থ করবে, বারবার বলছি সূত্র ভালো করে মুখস্থ করতে হবে। প্রয়োগ এটা 26 এটা করবে, 23-এ এরকম এসেছিলো 2023 সালে, 2023 সালে এসেছিলো এরকম। 26-এটা করবে, প্রয়োগ ইম্পর্টেন্ট আছে, 26-এটা করবে, 2023 সালে এসেছিল, 26-এটা করবে। আর দাগ নম্বরে মাত্র কয়েকটা অঙ্ক আছে, এটা বুঝে মেন কথা বলছি সূত্র। এ বই রাশিবিজ্ঞানে অনেক অঙ্ক আবার বইয়ের বাইরে থেকে আসে, প্রয়োগ থেকেও আসে না, এক্সারসাইজ থেকেও আসে না, অমিতাভ মিত্র থেকে বা বইয়ের বাইরে থেকে আসবে, টেস্ট পেপার থেকে। তো সে মূল কথা হচ্ছে সূত্রগুলো শিখতে হবে, মূল কথা সূত্রগুলো শিখতে হবে। দেখো দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, তার মধ্যে 2 আর 4টা বেশি ইম্পর্টেন্ট, তার মধ্যে 2টা বেশি ইম্পর্টেন্ট। 2 3 4 মাত্র চারটাই অঙ্ক আছে, মাত্র চারটা অঙ্ক আছে, তার মধ্যে দুইয়েরটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। তবে তিনেরটা যে আসবে না তা নয়, চারেরটা কিন্তু আসে অনেক সময়। আর প্রয়োগ যেটা বললাম 26, 2023 সালে এসেছিল। এবারে 26.4, 26.4-এর সূত্র বারবার বলছি, প্রত্যেকটারই রাশিবিজ্ঞানের সূত্র খুব ভালো করে করতে হবে, একদম আসবে, সূত্র ভালো করে করতে হবে। 26.4 সূত্র ভালো করে করতে হবে। এর প্রয়োগ প্রয়োগ 35, প্রয়োগ 35 বা দাগ নম্বর 10-এর ভিত দাগেরটার মতো, প্রয়োগ 35 দাগ নম্বর 10-এর ভিত দাগেরটার মতো এটা করে রাখবে। প্রয়োগ 35 26.4-এর। এবারে আমরা এক্সারসাইজে যাচ্ছি 26.4-এর 3-এর 2-এরটা, এগুলো শর্ট প্রশ্ন আসে। 3-এর 2-এরটা 2 নম্বরে 1 নম্বরে যে শর্ট প্রশ্নগুলো আসে 3-এর 2-এরটা, বুঝতে পেরেছো? এবং 5-এর দাগের, 6-এর দাগের, 7-এর দাগের, 5-এর দাগের, 6-এর দাগের, 7-এর দাগের, বুঝতে পারলে? ভীষণ ইম্পর্টেন্ট আছে। আবার দেখো এই 6-এর মতো 2024 সালে এসেছে, সংখ্যা কিন্তু চেঞ্জ করে দেয়, তাই সূত্র ভালো করে মুখস্থ করতে হবে। উদাহরণ থেকে, এক্সারসাইজ থেকে ছাড়াও বাইরে থেকে প্রশ্ন আসে, তাই বুঝে করতে হবে। এই কথাগুলো বারবার বলছি। তাহলে এখানে 5, 6, 7 তিনটে ইম্পর্ট্যান্ট। এবং 8-এর দাগেরটা, 8-এর দাগেরটা আবার 2023 সালে দেখো, 8-এর দাগেরটা 2023 সালের মতো হুবহু মিল নেই, এই রকম এসেছে, তাই অঙ্কগুলো ভালো করে বুঝে করতে হবে। আর 9-এর সবগুলোই করবে, তার মধ্যে 9-এর সবগুলো করবে, তার মধ্যে এ 4-এর দাগের এবং 5-এর দাগেরটা করবে, 4-এর দাগের 5-এর দাগেরটা করবে, আর সি তিনটে অঙ্ক করবে, মোস্ট ইম্পর্টেন্ট আছে, সি মোস্ট শর্ট প্রশ্নে আসে। আর 10-এর দাগের সবগুলো করবে, এখান থেকে একটা কিন্তু আসেই আসে, 10-এর দাগের সবগুলো করবে, এখান থেকে একটা কিন্তু আসেই আসে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্রিয় ছাত্রছাত্রী যারা আমার চ্যানেলে নতুন, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো। আর অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলবে না। সবার টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষা সবার ভালো হোক, সবার ভবিষ্যৎও ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো বন্ধুরা। এবং বাকি টেস্ট পেপারের আমরা প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেবো টেস্ট পেপার বেরিয়ে গেলে, এবং বাকি সাজেশানগুলো পরপর দিতে থাকবো। তাই আমার চ্যানেলে তোমরা ফলো করতে থাকো বন্ধুরা। বীজগণিত, পাটিগণিত দিয়ে দিয়েছি আগে, যারা দেখোনি তারা দেখে নাও। আমি এখানে লিঙ্কও দিয়ে দিচ্ছি। আর আজকে রাশিবিজ্ঞান দিলাম, পরে আবার একটা দেবো, রবিবারে অবশ্যই একটা দিচ্ছি। তাই তোমরা মন দিয়ে আমার চ্যানেলটি দেখতে থাকো বন্ধুরা। শেষে আবার রিকোয়েস্ট করছি বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম।